একটি বাগানের ক্ষেত্রফল বিশ বর্গমিটার। এই বাগানের ছয় ভাগের পাঁচ অংশ ফুল চাষ করা হয়েছে। চাষ করা অংশের ক্ষেত্রফল কত বর্গমিটার? তো বাগানটার ক্ষেত্রফল হচ্ছে বিশ বর্গমিটার, আর এই বিশ বর্গমিটারের ছয় ভাগ করে পাঁচ ভাগ ফুল চাষ করা হয়েছে। তাহলে এই ছয় ভাগের পাঁচ ভাগের ক্ষেত্রফলটা কতটুকু সেটা আমরা বের করবো। অর্থাৎ বিশ বর্গমিটারের ছয় ভাগের পাঁচ অংশে কতটুকু হয় সেটুকুই আমাদের উত্তর হবে। তাহলে এবার আমরা এটা সমাধান করি। আমরা প্রথমেই লিখে নিব বাগানের ক্ষেত্রফল কতটুকু আছে। আমরা লিখে নিলাম বাগানের ক্ষেত্রফল বিশ বর্গমিটার। এখন আমরা বের করব এই ছয় ভাগের পাঁচ অংশে কতটুকু হয়, বিশ বর্গমিটারের ছয় ভাগের পাঁচ অংশে কতটুকু হয়, কত বর্গমিটার হয়। তাহলে আমরা একেবারে লিখে নিব চাষ করা হয়েছে এই বিশ বর্গমিটারের ছয় ভাগের পাঁচ এত বর্গমিটার। এর এর মানে হচ্ছে গুণ। তাহলে আমরা এই এর পরিবর্তে এখন আমরা গুণ চিহ্ন দিয়ে ছয় ভাগের পাঁচ লিখে নিলাম বর্গমিটার। এবার আমরা ভাগ করব ছয় এবং বিশকে দুই দিয়ে ভাগ করা যায়, তিন দ্বিগুণে ছয় আর দশ দ্বিগুণে বিশ। আর এখানে ভাগ করা যায় না, তাহলে নিচে হচ্ছে তিন আর উপরে পাঁচ দশে পঞ্চাশ, তিন ভাগে পঞ্চাশ। এখন আমরা এই পঞ্চাশকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে কি দাঁড়ায় ভাগফল, অর্থাৎ ষোলো সমস্ত তিন ভাগের দুই। এই হচ্ছে চাষ করা অংশের ক্ষেত্রফল ষোলো সমস্ত তিন ভাগের দুই বর্গমিটার। তো এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। অর্থাৎ আমরা শেষে লিখে নিব, সুতরাং চাষ করা অংশের ক্ষেত্রফল চাষ করা অংশের ক্ষেত্রফল ষোলো সমস্ত তিন ভাগের দুই বর্গমিটার।